বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উদযাপন নিশিগঞ্জ কৃষ্ণ সংঘের পক্ষ থেকে। এদিন সকালে প্রথমে রবীন্দ্র প্রতিকৃতিতে মাল্যদান ও জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর নিশিগঞ্জ কৃষ্ণ সংঘের মাঠ প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা বের করেন তারা। শোভাযাত্রাটি নিশিগঞ্জ বাজার এলাকা পরিক্রমা করে। জানা গেছে, 25শে বৈশাখ ছাড়াও 26 ও 27শে বৈশাখ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে তারা।
এবারে জাতীয় পতাকা উত্তোলন করছেন সম্মানীয় শাবলু বর্মন মহাশয়, সাথে নিশিগঞ্জ পুলিশ ফাঁড়ির ওসি জ্যোতিষ ঝা মহাশয়। সবাই কর। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ক্লাব সদস্য বাবন বসাক, আপনি ঘোষণাটি শুনে থাকলে মাইকের সামনে আসবেন।